আপনারা কেমন আছেন সকলে? তো আপনাদের উপস্থিতি মনে হচ্ছে আপনারা রাগ করে আছেন। একটু সামনের জায়গাগুলো পূরণ করে, যেহেতু অল্প সংখ্যক লোক বসে আছে, একটু সামনের জায়গাটা পূরণ করেন, গ্যাপটা পূরণ করেন, মেহেরবানি করে গ্যাপটা পূরণ করেন, একটু আগায় আসেন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد। জবান ছেড়ে মহব্বতে সকলে উচ্চারণ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি জান্নাতি ইয়াতাসাআলুন।
আল্লাহু আকবার।
আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার
আল্লাহু আকবার।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন
আল্লাহু আকবার।
ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন হাত্তা আতানা আল-ইয়াকীন। সাদাকতা ইয়া রাব্বানা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কুরআন, হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কুরআন। ভাঙলো সবার ভুল তোমার উপরে, আসলো কোরআনের ছায়া তলে। আল্লাহু আকবার। খালেদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিনই সব মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে। একটু কাছে আগে আসেন, বলেন, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
সকলে জাগ্রত আছেন না ঘুমায় আছেন? যদি জাগ্রত থাকে থাকেন, দুইটা হাত টনটন করে সিনাতে যত শক্তি আছে শক্তিটা উজাড় করে জবানটা ছেড়ে দিয়ে কালিমাতু শুকর একসঙ্গে আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত হাজিরিন, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর, তাই তো? দিনাজপুর জেলার কাহারোল থানার অন্তর্গত তরলা বাজার নূরে মদিনা এতিমখানা হাফিজ আলিল্লাহ বোর্ডিং মাদ্রাসার উন্নয়ন কল্পে ষষ্ঠ বার্ষিকী এই তাফসিরুল কোরআন মাহফিল। আপনি আমি বক্তা ও শ্রোতা যারা উপস্থিত হতে পেরেছি, উপস্থিত হয়ে খুশি না বেজার? সকলে খুশি? অল্প না বেশি? বেশি। যদি বেশি খুশি হয়ে থাকেন তাহলে এলোমেলো অন্যদিকে মন দেওয়া যাবে না। যতক্ষণ বসে থাকবেন কোরআন তো হাদিস থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ, সকলে শ্রবণ করবেন। এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় রাস্তাঘাটে, দোকান ও বাজারের মধ্যে যে সমস্ত ভাইয়েরা এখনো গল্প গুজবে ব্যস্ত আছেন, আমি মুসাফির মানুষ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মেহমান যখন বাসার মধ্যে উপস্থিত হয় তখন কি মেহমানকে ঠিকই আপনারা বাসায় বসে থাকবেন না তারা আপ্যায়ন করবেন? তো আপ্যায়ন এখানে আপনাদের অন্তত খাবার লাগতেছে না এই জায়গাতে, শুধুমাত্র প্যান্ডেলটাকে ভরপুর করে পরিবেশটা সুন্দর করে অযথা ঘোরাফেরা না করে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যে ভাইয়ের কানে যেখান থেকে আওয়াজ পাইতেছেন মেহেরবানি করে সকলে এই জান্নাতের বাগানে এসে বসে যায়। কারণ এই জায়গার মধ্যে এখন আপনি আমি বসে আছি, এই জায়গাটাকে বেষ্টন করে রাখতেছেন বা নিরাপত্তা দিতেছেন কে বলেন দেখি? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যম দিয়ে কি করতেছেন? আপনার আমাকে নিরাপত্তা দিতেছেন। এবং আসমান থেকে রব্বুল আলামিন তার সাকিনা রহমত নাজিল করতেছেন। প্রমাণ কোথায়? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ও দুনিয়ার জমিনের বান্দারা, কোরআনুল কারীম থেকে যেখানে আলোচনা শোনা হয়, আলোচনা করা হয়, ওই জায়গাটা, ওই মজলিসটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি ফেরেশতা দ্বারা আমি কি করি? নিরাপত্তা দান করি। এবং আসমান থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং সাকিনা নাজিল করি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে রহমতের দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? রহমতের দরকার আপনার আমার সকলেই আছে। কারণ আপনি আমি কি রহমতের কাঙ্গাল, তাই না? রহমত ছাড়া বাঁচতে পারবেন? ভাই কথা বলেন, কথা বলেন, রহমত ছাড়া কেউ বাঁচতে পারবে না। দয়ার নবী, মায়ার নবীর কারণে আপনি আমি কি দুনিয়ার জন্য রহমত পাইতেছি কি পাইতেছি না? কথা বলেন।